আমাদের দাদা আবু তাহের দা আছেন, এমপি আমাদের মুর্শিদাবাদের, অপূর্ব দা আছে আমাদের ওই পারের প্রেসিডেন্ট এবং কান্দির বিধায়ক, এবং রুবিয়া সুলতানা আছে জেলা সভাধিপতি, আমাদের মনিরুল ভাই আছে এবং বাইরন আমাদের এমএলএ সাগরদিঘি আছে, আরও বিশিষ্ট ব্যক্তিরা অনেকে আছে, পৌরসভার চেয়ারম্যান আছে। আমি বেশি কথা বলবো না, যার কথা শোনার জন্য আপনারা জানেন, তো দু চারটি কথা না বললে নয় যে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী যে প্রকল্পগুলো দিয়েছে, আজকে লক্ষ্মী ভাণ্ডার বলেন, যাদের ঘর নেই তাদের বাড়ির ব্যবস্থা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। যে বিজেপি সরকার একটিও যে তারা বাড়ি দেয়নি, মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছে। 12 লক্ষ আবার করবে এই বছরে 16 লক্ষ, এবং অনেক পুরসভায় বাড়ি আছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী ফ্রিতে আটা, চাল সমস্ত কিছু দিচ্ছে, জন্ম থেকে মৃত্যু মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছে। এবং আমাদের ফিরহাদদা সমস্ত পুরসভাকে অনেক কিছু দেয়, কিন্তু আমরা যারা কেউ আছি অনুরোধ করব সেগুলো যেন সাধারণ মানুষের কাছে পৌঁছায় এবং সাধারণ মানুষ জেনে পায়। সমস্তটা মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। কেন্দ্রের বঞ্চনা যেভাবে করছে, কোনো টাকা দিচ্ছে না, প্রকল্পের টাকা দিচ্ছে না, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে হোক মানুষের কাছে নিয়ে মানুষের জন্য করছে। তাই আমি বলবো যে সমস্ত মানুষ মানুষের জন্য কাজ করছে মাননীয় মানবিক সরকার। তাই আমরা মানুষের সেবক, মানবিক রূপে আপনাদের সঙ্গে থাকতে চাই। আমিনুল ভাইকে আপনারা আবার জিতাবেন, এই আশা রাখবো সকলকে। আমরা যেন সবসময় মানুষের মানুষের কাজ করতে পারি এবং সমস্ত লোকের যেন আমরা দুঃখ সুখে থাকতে পারি। এবং আমরা চাইব, প্রথম আজ জনসভা হয়েছে, প্রস্তুতি সভা 21শে জুলাইয়ের যে মাননীয় মুখ্যমন্ত্রী 93 সাল থেকে যে মনে রেখেছে, এটাই আমাদের কাছে। সে দাদাও আমাদের সাক্ষী ছিলেন, উনিও সেই সভায় ছিলেন। আমরা হয়তো বয়স অনেক ছোট, তাই ছিলাম না। তাই দাদা অনেক লড়াই করে এসেছেন এবং আমরা চাইব যে এই চলে যাক। আমি আর বক্তব্য বেশি বাড়াবো না। সকল ধুলিয়ানবাসীকে আমার তরফ থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং 21শে জুলাইয়ের জন্য আবেদন জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং আমার দাদা ফিরহাদদা জিন্দাবাদ। যিনি ভালো আর কিছু দিয়ে যায় ফিরহাদদা, আমি আশা রাখবো বলে শেষ করলাম।